সুন্দরবন পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট। ম্যানগ্রোভ বলতে যেটা জোয়ারের সময় পানিতে বনাঞ্চল ডুবে থাকে এবং ভাটার সময় সেটা আবার জেগে ওঠে। তো সেটা সবথেকে বড় বনাঞ্চল বাংলাদেশের সুন্দরবন, যেটা ভারতেও কিছু অংশ আছে, বাংলাদেশে ছেষট্টি পার্সেন্ট। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি সুন্দরবনের গহীনের যে অঞ্চলটা, যেখানে হরিণের যে অভয়ারণ্য বলা হয় সেই জায়গাটা। আর এই জায়গাটা হলো সুন্দরবনের কটকা সি বিচ। তো আপনারা যারা সুন্দরবন সুন্দরবন ভ্রমণে আসবেন শিপে করে, শিপে লং জার্নি করে যারা আসবেন তারা তাদের অবশ্যই সুন্দরবনের কটকা সি বিচ স্পটটা অবশ্যই লিস্টে রাখবেন। এটার কারণ হলো আপনারা যদি শিপ ভাড়া করেন সেক্ষেত্রে দেখা গেল অনেকটা স্পট আপনাদের আপনারা মার্কিং করতে পারবেন। তো কিছু কিছু স্পট হয়তো আপনাদের মিস হইতে পারে, জোয়ার ভাটার উপর ভিত্তি করে অনেক কিছুই আপনাদের সাথে প্রাকৃতিকভাবে অনেকটা মিস হইতে পারে, কিন্তু আপনাদের প্ল্যানে কটকা সি বিচটা অবশ্যই রাখবেন। আর এটা হলো আমাদের গার্ড, প্রতিটা শিপের জন্য একটি করে ডেডিকেটেড গার্ড সুন্দরবনের ট্যুরে শিপে করে যায়। তো এই যে গার্ড আঙ্কেল, ইনি খুবই সুন্দর, বিহেভিয়ার খুব ভালো। তো উনি বলল কি, যদি আপনারা কাছ থেকে হরিণ দেখতে চান, হরিণের সাথে আপনারা যদি বন্ধুত্ব করতে চান, তাহলে গাছে উঠে পাতা পাতা আনাতা আমার কাছে দেন, আমি ওনাদের ডেকে নিয়ে আসতেছি। তো আমাদের এক টিম মেম্বার উনি গাছে উঠে কেওড়া পাতা পারলেন, তারপরে উনি সেই ডালপালাগুলো নিয়ে সামনের দিকে গেলেন। যদি আমরা যাই, উনি বললেন যদি আপনারা যান তো ওনারা এত সহজে কাছে আসবে না। আমরাও ট্রাই করছিলাম, আমরা গেলে ওনারা ভয়ে দৌড়াচ্ছে। তো গার্ড অফিসার, ফরেস্ট অফিসার উনি পাতা দিয়ে আসছে। দেখুন এক এক করে অনেকগুলো হরিণ এখানে জমা হচ্ছে এবং অনেকগুলা হরিণ নাকি আসবে। তো দেখুন এক এক করে। তো এই ফরেস্ট অফিসার উনি বলতেছে যে এখান থেকে যদি কোনো একটা হরিণের বাচ্চাও যদি আপনারা ধরে দিতে পারেন তাহলে পঞ্চাশ হাজার টাকা আপনাদের পুরস্কার দেব। মানে তার এত কনফিডেন্স, আমরা কেউ চাইলেও ওরা এতটা ধূর্ত, এতটা চালাক। তো আমরা পাতা পেড়ে দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে ওরা খাচ্ছে। এটা হলো প্রাকৃতিক হরিণ। আমরা করমজাল অথবা চিড়িয়াখানাতে গেলে যে হরিণগুলো দেখি ওগুলো আবদ্ধ থাকে, কিন্তু এটা প্রাকৃতিক ওপেন স্পেসে এনারা এই জীবজন্তু অথবা হরিণ খাচ্ছে। আমরা পাতা দিচ্ছি, সে পাতা এসে খাচ্ছে। এটার মতো এটা এটা এটার মতো মধুর স্মৃতি আসলে জীবনে খুব কমই পাওয়া যায়। তো আপনারা আসলে অবশ্যই এইভাবে নিজ হাতে পেড়ে হরিণদের খাওয়ানোর চেষ্টা করবেন। এই স্মৃতিটা, মেমোরিটা আপনাদের সারা জীবন থেকে যাবে। তো বলছিলাম সুন্দরবন, সুন্দরবনের কথা। সুন্দরবন বাংলাদেশের একটি তথা পৃথিবীর একটি আশ্চর্যজনক একটি বনাঞ্চল, যেটা জোয়ারের সময় পানিতে অধিকাংশ জায়গা ডুবে যায় এবং আবার ভাটার সময় সেটা জেগে ওঠে। তো যখন আপনারা জাহাজ থেকে সকালে সকালে অথবা যদি রাত্রে জাহাজে ওঠেন, তো দেখবেন সকালবেলা আপনারা সুন্দরবনের ভিতরে গহীনে ঢুকে ঢুকে গেছেন। জোয়ারে অথবা ভাটায় চারিদিকে সুন্দরবন জাগ্রত হয়েছে অথবা সুন্দরবন ডুবে যাচ্ছে। তো আপ অ্যান্ড ডাউনের খেলাটা আপনারা সুন্দরবনে ঢোকা থেকে শুরু করে সুন্দরবন থেকে যেদিন বের হবেন, তো আপ অ্যান্ড ডাউনসের এই খেলাটা আপনারা দেখতে পাবেন। এটা একটা প্রাকৃতিক একটা বৈচিত্র্য যেটা আপনারা সুন্দরবনে গেলে দেখতে পাবেন। দেখবেন কিছু কিছু সময় গাছগাছালিগুলো খুবই ডুবে যাচ্ছে, এমন এমন অবস্থা, অর্ধেক গাছ ডুবে যাচ্ছে। আবার কিছু কিছু সময় দেখবেন পানি দুই ধার থেকে পানি একবার চুষে যেন নদীর দিকে চলে আসতেছে।
যাওয়া লাগবে না। হ্যাঁ,
তো আমরা হরিণের সাথে সবাই ফটো সেশন শেষ করলাম, কেন এমন একটা মুহূর্ত আমরা কেউ মিস করতে চাই নাই।
হয়েছে ভাই, ভিডিও অডিও দুইটা আছে। হ্যাঁ ভাই, তুলতেছি ভাই।
তো এখন আপনাদের সাথে যে যেটা না বললেই নয়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
স্যার এদিকে। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যাত্রাটা শুরু হয়েছিল সুন্দরবনে যাওয়ার জন্য
ভাই, তুলছি।
মোংলা বন্দর থেকে। আমরা শিপে নিয়েছিলাম, যে শিপের নাম ছিল জলফড়িং, সেটার নাম্বার আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ভাই, এদিকে সামনে একটু যান।
আর আপনারা যদি সুন্দরবন ট্রিপে যান, অবশ্যই কোন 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 স্থানে স্পটে যাবেন সেটা অবশ্যই কথা বলে নেবেন, তাহলে খুবই ভালো হয়। আর এখন দেখাচ্ছি যেটা, এটা হলো আপনার দুবলাচর পয়েন্ট। সুন্দরবনে মেন আরেকটি স্পট হলো দুবলাচর পয়েন্ট। তো আপনারা অবশ্যই দুবলাচর পয়েন্টে আসবেন। এখানে শুটকি বাজার এবং এই যে সমুদ্র এবং তীর, পুরাই কক্সবাজারের একটা ফিল আপনি পাবেন। তো অবশ্যই এটা মিস করবেন না। আর দুবলাচরের ডেডিকেটেড একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে সতেরো মিনিটের, শুটকির কেমন দাম, শুটকি প্রক্রিয়াকরণ, তো সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। আর যেটা বলছিলাম যে আপনারা আসার আগে অবশ্যই ম্যানেজমেন্টের সাথে কথা বলে আসবেন, যে শিপ ম্যানেজমেন্ট, তাদের সাথে খাওয়া দাওয়া সব কিছু ওনাদের প্যাকেজ, প্যাকেজের ভিতরে সব কিছু আমাদের জনপ্রতি প্রায় আট হাজার থেকে নয় হাজার টাকা পড়ছিল। তিরিশ জনের একটি আমরা টিম করে গেছিলাম। তো আপনারা এমন টিম করে যাবেন, যদি কম লোক হন তাহলে আরও ছোটো শিপ আপনারা পেয়ে যাবেন, আর বড় হইলে আরও বড় শিপ পাবেন। তো শিপ এজেন্টদের সাথে কথা বলে আপনারা এটা ফিক্স করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের ডিমান্ড কি আপনারা জানাতে পারবেন, তারা খুবই হেল্পফুল। আপনাদের কমপ্লিমেন্টারি যে নাস্তা, চা সবসময় তারা সার্ভ করে, এটা খুবই ভালো লাগছে। খাবারের মান খুবই ভালো। প্রত্যেকটা শিপেই আমি যে শিপে গিয়েছিলাম এটা এটাও খুব সুন্দর ছিল, খাবারের সার্ভ এবং কোয়ালিটি খুব ভালো ছিল জলফড়িং। তো আমিও সেটা নাম্বার দেওয়ার চেষ্টা করব, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিও শেষে আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি একটা লাইক করে দিবেন। এটা হলো শুটকি, শুটকি প্রক্রিয়া আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। দুবলার চরে আসলে শুটকি আর শুটকি, যেদিকে যাবেন শুটকি, প্রচুর শুটকি। এখানে জেলেরা থাকেন, স্থানীয় জেলে, ওনারা শুটকিকরণ করেন।
এখন যে অঞ্চলটি আপনাদের দেখাচ্ছি এটা হলো জামতলি সি বিচ যাওয়ার রাস্তা। এই রাস্তাটা খুবই রোমাঞ্চকর। আপনাদের যদি কপাল ভালো থাকে আপনারা অন্যান্য জীবজন্তু দেখতে পারেন। হরিণ তো অবশ্যই আশা করা যায় দেখা যায়, আর অন্যান্য জীবজন্তু আপনারা দেখতে পাবেন। আমরা এখানে হরিণ দেখছিলাম। আপনাদের কপাল ভালো থাকলে আপনারা অন্যান্য জীবজন্তু দেখতে পাবেন। আর বাঘ দেখার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টই নাই, ওয়ান পার্সেন্ট কপাল ভালো থাকলে দেখতে পাবেন। তো বাঘ দেখাটা একদমই ভাগ্যের ব্যাপার, সবাই বাঘ দেখতে পায় না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।